আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সূরা তাফসীর নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা যেই বিষয়টাই, সেই বিষয়টি হলো সূরা বাকারার প্রথম 15 আয়াতের তাফসীর করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা তেলাওয়াত করব, তারপর তেলাওয়াতের পাশাপাশি প্রত্যেকটা শব্দের অনুযায়ী অর্থ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আলিফ লাম মিম এর অর্থ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাতলিয়ে যে দিয়ে যাননি, অতএব এটার মুরাদ, এটার উদ্দেশ্য একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি জানিয়ে থাকেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাতেও পারেন, কিন্তু এটার মুরাদ আমরা এইভাবে নিব, আল্লাহু আ'লামু বিল মুরাদিহি বিযালিকা। যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকাল কিতাব ওই কিতাব, লা রাইবা ফি যার মধ্যে কোনো সন্দেহ নেই। এখানে ওই কিতাব দ্বারা কোরআনুল কারীম, একমাত্র কোরআনুল কারীম উদ্দেশ্য। হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত। কোরআন শরীফ মুত্তাকিদের জন্য হেদায়েত। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখন আমরা পরিচয় দিব যে মুত্তাকি কারা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, আল্লাযীনা ওই সমস্ত লোকেরা হলো মুত্তাকি, যারা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি ঈমান রাখে, ওয়া ইউকিমুনাস সালাহ এবং নামাজ আদায় করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন এবং আমি তাদেরকে যে সমস্ত রিজিক দিয়েছি সে সকল রিজিক হতে তারা ব্যয় করে, আল্লাহর পথে ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা এবং আরো মুত্তাকি কারা তাদের আরো পরিচয় দিচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ওয়াল্লাযীনা ওই সমস্ত লোক হলো মুত্তাকি যারা ইউমিনুনা যারা মুমিন, বিমা যারা মুমিন অথবা যারা বিশ্বাস রাখে, বিমা উনজিলা ইলাইকা যা আমি আপনার প্রতি নাযিল করেছি। এখানে ইলাইকা কা এর উদ্দেশ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক এবং ওই সকল বিষয়ের প্রতিও তারা ঈমান রাখে, বিশ্বাস রাখে যা আপনার পূর্বে নাজিল করা হয়েছিল, তথা অন্যান্য নবীগণদের উপরে যে সমস্ত কিতাবাদি নাজিল করা হয়েছে, মুমিনরা মুত্তাকিরা সেই সকল বিষয়ের উপরও তারা পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন এবং ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন নিশ্চিতভাবে তারা আখিরাতের প্রতি বিশ্বাসী। আখিরাত কিয়ামত যে হবে, এই কিয়ামতের প্রতি মুত্তাকিরা যারা, তারা অবশ্যই বিশ্বাস স্থাপন করে। যদি এই বিশ্বাসটা কারো না থাকে তাহলে সে মুত্তাকি হবে না, সে মুমিন হবে না, সে চিরস্থায়ী জাহান্নামে যাবে, তথা সে কাফের হয়ে মৃত্যুবরণ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, যারা এই সকল বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে তারাই মূলত তাদের প্রতিপালকের হেদায়েত পথ প্রদর্শনের হেদায়েত পথ নির্দেশ এর মধ্যেই রয়েছে, হেদায়েতের উপরে আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হলো সফল কাম, মুফলিহুন তারাই সফল কাম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা কাফের তাদের সমান সমান হবে, বরাবর হবে। আলাইহিম আআনযারতাহুম, আপনি তাদেরকে ভয় ভীতি প্রদর্শন করুন, আম লাম তুনযিরহুম, অথবা আপনি তাদেরকে ভয় ভীতি প্রদর্শন না করুন, দুইটাই তাদের জন্য সমান হবে। তথা তাদেরকে আপনি সতর্ক করলেও তারা মুমিন হবে না, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করবে না। আপনি যদি তাদেরকে সতর্ক নাও করেন তাহলেও তারা মুমিন হবে না, আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরে, তাদের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন। ওয়া আলা সামঈহিম, এবং তাদের কর্ণকুহরে, মানে যেখান দিয়ে সে শ্রবণ করবে সেই জায়গা থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন। তারা শুনতেও পারে না, তথা ভালো কথা তারা শুনে না, আল্লাহ তাআলার কথা তারা শুনে না, আখিরাতের কথা তারা শুনে না। আর শুনবেই বা কি করে? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হৃদয়ের মধ্যে মোহর মেরে দিয়েছেন, তথা তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিলেক্ট করে নিয়েছেন, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কর্ণকুহরে আবরণ দিয়ে রেখেছেন, তথা তাদেরকে যদি ভালো কাজের কথা বলা হয় তারা শুনবে না। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওয়া মিনান নাস, এবং মানুষদের মধ্যে যারা মান ইয়াকুলু বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, ওয়া বিল আখিরাতি ওয়া বিল ইয়াউমিল আখির, এবং কিয়ামত দিবসের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করেছি, ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন নহে। এমন কিছু মানুষ আছে যারা মুখে বলে যে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, কিন্তু প্রকৃতপক্ষে তারা মুমিন নয়, প্রকৃতপক্ষে তারা এই বিশ্বাস স্থাপনটা করে না। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ইউখাদিউনাল্লাহ, তারা ভাবে যে তারা আল্লাহ তাআলাকে প্রতারিত করতেছে। ওয়াল্লাযীনা আমানু, এবং ওই সমস্ত লোকদেরকে প্রতারিত করতেছে যারা ঈমান এনেছে। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, অথচ তারা নিজেরা নিজেদের প্রতি প্রতারিত হচ্ছে, এটা তারা মা ইয়াশউরুন, তারা জানে না, তারা বুঝে না, উপলব্ধি করে না। তারা মনে করে যে তারা মনে হয় মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে, আল্লাহ তাআলাকে ধোঁকা দিচ্ছে। এই কথা বলে যে আমি মুসলমান, আমি ঈমান এনেছি, আমি আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, কিন্তু প্রকৃত পক্ষে তারা ঈমান আনেনি এবং কি তারা আখিরাতের প্রতি বিশ্বাস করেনি। এই সমস্ত লোকদেরকে বলা হয় মুনাফিক। ফি কুলুবিহিম মারাজ, তাদের অন্তরের মধ্যে ব্যাধি রয়েছে, রোগ রয়েছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই রোগকে বৃদ্ধি করে দিবেন। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে মর্মান্তিক কষ্টদায়ক শাস্তি। বিমা কানু ইয়াকযিবুন, কারণ তারা মিথ্যাবাদী। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য শাস্তি রেখেছেন। ওয়া ইযা কিলা লাহুম, আর যখন তাদেরকে বলা হয় লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করো না। ক্বালু, তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা ফাসাদ করি মানে আমরাই তো হলাম শান্তি স্থাপনকারী। মুসলিহুন, তারা শান্তি স্থাপনকারী হিসেবে নিজেদেরকে দাবি করে। আলা, সাবধান, আল্লাহ পাক বলেন ইন্নাহুম হুমুল মুফসিদুনা, নিশ্চয় তারা ফাসাদ সৃষ্টিকারী। ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু তারা বুঝে না, তারা নিজেরা বুঝে না, তারা নিজেরা উপলব্ধি করে না, অথচ তারা নিজেরাই দুনিয়াতে ফাসাদ সৃষ্টিকারী। ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় আমিনু, তোমরা ঈমান এনেছো, আমিনু, তোমরা ঈমান এনেছো, কামা আমানান নাস, যেমনি ভাবে মানুষেরা ঈমান আনয়ন করেছে। মুনাফিকদেরকে যখন বলা হয় তোমরা ঈমান এনেছো, যেমনি ভাবে সাহাবীকে আমরা ঈমান এনেছে, ক্বালু, তারা বলে আনুমিনু কামা আমানাস সুফাহা, আনুমিনু, আমরা কি ঈমান আনবো? এখানে প্রশ্ন করতেছে তারাই, আমরা কি ঈমান আনবো কামা, যেমনি ভাবে আমানা সুফাহা, আমানা সুফাহা, সুফাহা শব্দের অর্থ এখানে নির্বোধ, মানে মুমিনদেরকে তারা নির্বোধ দাবি করতেছে, নাউযুবিল্লাহি মিন যালিক। তারা বলতেছে আমরা কি ঈমান আনবো যেমনি ভাবে নির্বোধরা ঈমান এনেছে। আলা, সাবধান, ইন্নাহুম হুমুস সুফাহা, আল্লাহ পাক বলেন তারা নিজেরাই নির্বোধ, তারা নিজেরাই হলো অক্ষর জ্ঞানহীন মূর্খ। ওয়ালাকিন লা ইয়ালামুন, কিন্তু তারা জানে না। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু ওয়াইদা লাকুল্লাযীনা আমানু, যখন তারা মুমিনদের সাথে, ঈমানদারদের সাথে মিলিত হয়, যখন সাক্ষাৎ করে, ক্বালু আমান্না, তারা বলে যে আমরা ঈমান আনয়ন করেছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন তারা নিভৃতিতে, নীরবে, নির্জনে তাদের শয়তানদের সাথে তারা মুলাকাত করে, সাক্ষাৎ করে, তখন তারা বলে ক্বালু ইন্না মাআকুম, তারা বলে আমরা নিশ্চয়ই তোমাদের সাথেই আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো কেবল মজাককারী, আমরা তো ঠাট্টা তামাশা করে থাকি তাদের সহিত, মানে মুমিনদের সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করে, এটা তারা বুক ফুলিয়ে বলতেছে। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ তাআলা তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেন, মানে তারা যেমনি ভাবে ভাবতেছে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন করেন। এখানে করেন দ্বারা আমরা বুঝে নিতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে চরকির মতো ঘোরাবেন এবং আখিরাতে তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম তো রয়েছে। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এবং তাদের অবাধ্যতায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অবাধ্যতায় বিভ্রান্তিতে ন্যায় তাদেরকে ঘুরাইতে থাকেন। ইয়ামুদ্দুহুম, টানতে থাকেন, ফি তুগয়ানিহিম, তাদের অবাধ্যতায়, তাদের বিভ্রান্তিতে, ইয়ামাহুন, এবং তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবকাশ দেন, তোরা করতে থাক, দুনিয়াতেই করতে থাক, চিরস্থায়ী জাহান্নাম তো রয়েছে।